হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। আমরা চলে গেছিলাম হচ্ছে শুক্রবারে উত্তরা জসীমউদ্দিন দলিপাড়া গ্রামে, যেখান থেকে বিমান নামা দেখা যায়, ওঠা দেখা যায় না, যেটাকে মূলত রানওয়ে বলা হয়ে থাকে। আপনারা উত্তরা জসীমউদ্দিন থেকে রিক্সা বা লেগুনাতে করে যেতে পারবেন খুব সহজে। 20 টাকা ভাড়া, জনপ্রতি 20 টাকা ভাড়া নিয়ে করে আপনারা রিক্সা বা অটোতে যেতে পারবেন উত্তরা দলিপাড়া গ্রামে। জসীমউদ্দিন নেমে বললেই হবে দলিপাড়া। দেখুন আমরা চলে আসছি, এটাই সেই রানওয়ে জায়গা, যেখানে দেখেন শুক্রবার হাজার মানুষের ভিড়, অনেক মানুষের সমাগম। ওই যে দূর থেকে দেখা যাচ্ছে একটা সাদা বাতি, এটা হচ্ছে বিমান আসতেছে। এখন মূলত বিমান নামবে, আপনারা দেখতে থাকুন ভালোভাবে। আমিও চেষ্টা করব আপনাদেরকে ভালোভাবে দেখানোর জন্য এবং বিস্তারিত। দেখুন চলে আসছে বিমান, এই তো খুব কাছে চলে আসছে বিমান, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন কত বড় একটা বিশাল বিমান, খুব কাছ থেকে দেখতে পারলেন। দেখেন কত সুন্দরভাবে নামলো একদম রানওয়ে। এই যে লাল বাতিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে রানওয়ে বাতি। বিমান মূলত এই দূর থেকে সেটাকে ফলো করে দেখে রানওয়ে চিহ্নিত করে এরা নামতে পারে, নামে। সো আপনারা দেখতে থাকুন হচ্ছে এটা দলিপাড়া গ্রাম, হাজার মানুষের সমাগম, অনেক জ্যাম থাকে। একটু সময় নিয়ে আসবেন, একটু তাড়াতাড়ি আসবেন, বিকেলে একটু যখনই আসবেন একটু সময় নিয়ে আসবেন, রাস্তায় অনেক জ্যাম থাকে। আপনারা দেখতে থাকুন সুন্দরভাবে। ধন্যবাদ সকলকে। আমার নতুন চ্যানেল, আমার এই চ্যানেলটা আমি নতুন ক্রিয়েট করছি, আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে এবং শেয়ার করবেন, আমার পাশে থাকার জন্য আপনাদেরকে অনুরোধ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। আমরা চলে গেছিলাম হচ্ছে শুক্রবারে উত্তরা জসীমউদ্দিন দলিপাড়া গ্রামে, যেখান থেকে বিমান নামা দেখা যায়, ওঠা দেখা যায় না, যেটাকে মূলত রানওয়ে বলা হয়ে থাকে। আপনারা উত্তরা জসীমউদ্দিন থেকে রিক্সা বা লেগুনাতে করে যেতে পারবেন খুব সহজে। 20 টাকা ভাড়া, জনপ্রতি 20 টাকা ভাড়া নিয়ে করে আপনারা রিক্সা বা অটোতে যেতে পারবেন উত্তরা দলিপাড়া গ্রামে। জসীমউদ্দিন নেমে বললেই হবে দলিপাড়া। দেখুন আমরা চলে আসছি, এটাই সেই রানওয়ে জায়গা, যেখানে দেখেন শুক্রবার হাজার মানুষের ভিড়, অনেক মানুষের সমাগম। ওই যে দূর থেকে দেখা যাচ্ছে একটা সাদা বাতি, এটা হচ্ছে বিমান আসতেছে। এখন মূলত বিমান নামবে, আপনারা দেখতে থাকুন ভালোভাবে। আমিও চেষ্টা করব আপনাদেরকে ভালোভাবে দেখানোর জন্য এবং বিস্তারিত। দেখুন চলে আসছে বিমান, এই তো খুব কাছে চলে আসছে বিমান, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন কত বড় একটা বিশাল বিমান, খুব কাছ থেকে দেখতে পারলেন। দেখেন কত সুন্দরভাবে নামলো একদম রানওয়ে। এই যে লাল বাতিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে রানওয়ে বাতি। বিমান মূলত এই দূর থেকে সেটাকে ফলো করে দেখে রানওয়ে চিহ্নিত করে এরা নামতে পারে, নামে। সো আপনারা দেখতে থাকুন হচ্ছে এটা দলিপাড়া গ্রাম, হাজার মানুষের সমাগম, অনেক।